আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনের লেখন গল্পের নয় নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ইতি যে আরো কিছু বলতে যাবে তখন ভাই থেকে ডাক এলো, ইতিমা এইদিকে একটু শুনে যা তো। ইতু একটু রাগ দেখিয়ে বলল, যখন কিছু বলতে চাই তখনই সবকিছু শেষ করে দেয়, এইসব ভালো লাগে না আমার। ইতি চলে গেল। হয়তো আমাকে কিছু বলতে চেয়েছিল, তবে ওর সাথে আমি এতদিন থেকেছি, একটু হলেও তো আমি বুঝতে পারছি ও কি বলতে চাই। তবে আমি এই কথা সবসময় এড়িয়ে চলি। আমি চাই না ইতি বিয়ের বিষয়ে আমার সাথে কিছু উল্টাপাল্টা কথা বলুক। আজকে চাচার শরীর একটু বেশি দুর্বল হয়ে গেছে, এর জন্য আমি ওনাকে কাজে যেতে না করলাম। সকালে রেডি হলাম, এখন আবার রিক্সা নিয়ে বের হব। হঠাৎ বাইরে থেকে ইতি জোরে বলল, দীপু ভাইয়া বাইরে পুলিশ এসেছে। হঠাৎ করে এখানে আবার পুলিশ এসেছে কি জন্য? আমি রুম থেকে বের হতেই দেখি তিনজন পুলিশ দাঁড়িয়ে আছে, এর ভিতরে রিয়াও এখানে দাঁড়িয়ে আছে। রিয়াকে দেখে মনে হলো ওর সাথে একটু কথা বলার দরকার। আগে থেকে ও অনেক সুন্দর হয়েছে, তবে পুলিশের পোশাকে ওকে যা লাগছে বলার বাইরে, সত্যি অসাধারণ লাগছে। আমি রিয়ার দিকে তাকিয়ে আছি বলে একজন কনস্টেবল আমার গালে জোরে একটা থাপ্পড় দিয়ে বলল, মেয়ে মানুষ দেখলেই নষ্টামি করতে মন চাই, আজকে থানায় চল, তোরে মজা দেখাচ্ছি। আমি বললাম, স্যার আমার অপরাধ? কনস্টেবল বলল, অপরাধ কি এটা থানায় নিয়ে বলবো, এখন বল তোর সাথে যে একজন মুরব্বী ছিল উনি কোথায়? আমি বললাম, উনি হাসপাতালে আছেন, তবে একটু অসুস্থ। কনস্টেবল বলল, তাকে দরকার নেই, তুই গিয়ে গাড়িতে বস। আমি পুলিশের গাড়িতে উঠব তখন আমার মেয়ে দৌড়ে এসে বলতে লাগলো, বাবা ওরা কারা আর তুমি কোথায় যাচ্ছ, আমাকে নিয়ে যাও। মেয়েটাকে কোলে নিয়ে জড়িয়ে ধরে বললাম, মা যাবো আর আসবো, তোমার জন্য মজা আনতে যাচ্ছি, ঠিক আছে? কিন্তু মাহি আমার কোল থেকে রিয়াকে দেখে আমার কোল থেকে নেমে রিয়াকে জড়িয়ে ধরলো। রিয়া মাহিকে কোলে নিয়ে বলল, আম্মু তুমি কি আমাকে চিনছো নাকি? মাহি মাথায় হাত দিয়ে বলল, আপনাকে আমার চেনা চেনা লাগছে, মনে হয়েছে আমি আগে আপনাকে কোথাও দেখেছি। মাহির কথা শুনে রিয়া বলল, না আম্মু, এই শহরে নতুন এসেছি। আমি মাহিকে ডাক দিয়ে বললাম, আম্মু তুমি এখন বাসায় যাও, আর হয়তো ওনাকে আগে তুমি দেখেছো, মানুষ তো সবাই পরিবর্তন হয় আম্মু, আমার সাথে না হয় মিথ্যা বলতে পারে, কিন্তু তুমি তো ছোট্ট একটা মেয়ে, এই নাও টাকা, এখন ভিতরে যাও, আমি যাবো আর আসবো। এই কথা বলেই মাহি ভিতরে চলে গেল। তবে রিয়ার চোখের কোণে জল এসে গেছে, এটা আমি দেখতে পারছি। তাহলে কি আগের মতোই রিয়া মাহিকে ভালোবাসে? কি বলবো কিছুই বলতে পারছি না। আমি পুলিশের জিপে উঠতেই রিয়া এসে আমার সামনে বসলো, আর একজন কনস্টেবল ড্রাইভারের সাথে বসলো। আমি মাথা নিচু করে চুপচাপ বসে আছি, রিয়ার দিকে লজ্জায় আর ভয়ে তাকাতে পারছি না। ওর সাথে কথা বলার মতো ভাষা আমার কাছে নেই, কি বলবো ওকে আমি। হঠাৎ রিয়ার ফোনটা বের করে কাকে জানি কল দিল, আর কল দিয়ে বলল, হ্যাঁ বাবু আমি ডিউটিতে আছি, ডিউটি শেষ হলে আমি তোমাকে কল দিব, বুঝছো?
আর আমাকে এত কল দিবে না, আমি বিজি আছি, তুমি বোঝো না কেন এটা? রিয়ার মুখ থেকে বাবু ডাকটা শুনে আমি বোকা হয়ে গেলাম। এটা কি রিয়ার হাজবেন্ড নাকি বয়ফ্রেন্ড, কোনটা হতে পারে? তার মানে রিয়া কি এখনো প্রেম করে? দূর, আমি কি বোকা একটা ছেলে। আমার মতো ফালতু ছেলের জন্য কেউ কি জীবন নষ্ট করবে? থানায় আসার পর আমাকে জেলের ভিতরে নিয়ে গেল। ওসি নাকি অর্ডার করলো আমাকে মেরে আমার মুখ থেকে মালিকের নাম বের করতে, যার জন্য আমরা কাজ করি। কিন্তু আমি চাচার সাথে কাজ করতাম, চাচাই সবকিছু জানে। অবাক করার বিষয়, আমাকে লাঠিচার্জ করবে নাকি রিয়া, এজন্য ও জেলের তালা খুলে ভিতরে আসছে। হাতে অবশ্য একটা লাঠি আছে। আমার সামনে এসে বলল, মালিকের নাম বলে দে, কিছু করব না। আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, এক কাজ করেন ম্যাডাম, আমাকে মেরে ফেলেন। হাসি ভাই খুব জানেন যে এক সময় আমাকে ভাইয়া বলে ডাকতো, আজকে তাকে আমার ম্যাডাম বলে ডাকতে হয়। ঘটনা শুধু উল্টা হয় নাই, এর সাথে সবকিছু উল্টা হয়ে গেছে। আজকে সবকিছু রেখেও এই গরিব ঘরে আমার জীবন যায়, এটাই হয়তো কপাল আমার। মানুষ ঠিকই বলে, মানুষের সাথে বেইমানি করলে কখনো শান্তি মেলে না। রিয়া আর কিছু না বলে চুপচাপ বের হয়ে গেল। ও যাওয়ার পর আরেকটা পুলিশ কনস্টেবল এলো আর এসে আমাকে মারতে লাগলো। আমি চুপচাপ মার খাচ্ছি, পুরো শরীর অবাস হয়ে গেল। আমাকে মারতে মারতে কনস্টেবল হাঁপিয়ে গেল আর উনি জেলের দরজা দিয়ে বের হয়ে ওসিকে বলল, স্যার ও কিছু স্বীকার করছে না, কি করব ওকে? এটা বলতেই একটা ছেলে থানার ভিতরে পিস্তল নিয়ে দৌড়ে ঢুকলো আর ঢুকেই বলল, আমার এলাকায় আমার অনুমতি না নিয়ে কে ঢুকেছিল, আমি এটা একটু জানতে চাই। আমি একটু ভালো করে লক্ষ্য করে দেখলাম এটা তো আমার দুলাভাই। ভাবছিলাম ওনার সাথে আমি কখনো কথা বলবো না, কিন্তু এখান থেকে বের হতে হলে কথা বলতেই হবে, নইলে আমার মেয়ে খুব কান্না করবে। ও আমাকে একদিন না দেখলে কান্না করে করে অবস্থা খারাপ করে ফেলে। এজন্য সবকিছু ভুলে আমি ডাক দিলাম, দুলাভাই। দুলাভাই আমার ডাক শুনে আমার দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। একজন কনস্টেবলকে চড় দিয়ে বললাম, তোদের সাহস কিভাবে হয় আমার শালাকে এখানে আনার? ইস, মেরে কি অবস্থা করে ফেলছে, তাড়াতাড়ি ওকে বের করে দে, নইলে সবার অবস্থা খারাপ করে দিব। দুলাভাইয়ের কথা শুনে আমাকে বের করে দিল। দুলাভাই আমাকে ধরে বলল, তোমাকে এখানে নিয়ে আসছে কেন? তোমার বাবাকে আমি কল দিব কি? আমি শুধু বললাম, সবকিছু হারিয়ে এখন আমি শূন্য দুলাভাই, আজকে আমার ঠিকানা বস্তির মাটিতে। হঠাৎ বাহির থেকে আপু দৌড়ে এলো, এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল আর কান্না করতে করতে বলল, ভাই তোর এই অবস্থা কেন? কি হয়েছে তোর? ওরা এভাবে তোরে এখানে নিয়ে আসছে কেন? আপুকে ছাড়িয়ে বললাম, তুই আমাকে ধরবি না, টাকা না থাকলে সবাই পর হয়ে যায়। আমাকে যখন বাসা থেকে বের করে দেয় তখন আমি তোর বাসার সামনে আসছিলাম, কিন্তু দারোয়ান আমাকে ভিতরে যেতে দেয় নাই, বাহির থেকেই ফিরিয়ে দিয়েছে। তুই কি বুঝবি কষ্ট কি জিনিস? এমনও সময় গিয়েছে তিন বেলা ঠিক মতো খেতে পারি নাই, রিক্সা চালিয়ে কি করা যায়? আমার মেয়ের জন্য শুধু বেঁচে আছি। দিন শেষে যখন ও বাবা বলে তখন ওর দিকে তাকিয়ে কষ্টগুলো উড়িয়ে দিই। আমি কি গরিব ছিলাম আপু? আমার বাবা মা কি গরিব ছিল? অথচ আমাকে সকাল হতেই রিক্সা নিয়ে বের হতে হয়, রাতে রাস্তায় কাজ করি। এভাবে কুত্তার জীবন নিয়ে বেঁচে থাকার কোনো মানে আছে? টাকার কারণে মাঝে মাঝে আমার মেয়েকে দুধ খাওয়াতেও পারি না। একটা বছর খুব কষ্টে পার করেছি। শুধু বড় আপু হলেই হলো, খোঁজ নিতে হয় না ছোট ভাইয়ের।
যখন থেকে সবকিছু ছেড়ে একা হয়ে গেছি তখন থেকে সবকিছু ভুলে গেছি। আজকে দুলাভাইকে ডেকে এখান থেকে বের হয়েছি কেন জানিস? আমার মেয়ের জন্য। আমি ছাড়া এই পৃথিবীতে কেউ নেই ওর। এই দুনিয়ায় সবাই ভালো থাকুক। মাঝে মাঝে এটা চিন্তা করি, ছিলাম কোথায় আর এলাম কোথায়। যাই রে আপু, আমার মেয়েটা কান্না করছে হয়তো। আপু আমাকে আবার জড়িয়ে ধরে বলল, কোথাও যেতে পারবি না, আগে কি হয়েছে বল, তোরে বাসা থেকে বের করে দিয়েছে কেন? আমি বললাম, যা আপু তুই গিয়ে তোর কাজ কর, যেখানে কাছের মানুষগুলো কষ্ট দিল সেখানে আর কেই বা আপন, যাই রে থাক তুই। কিন্তু আপু আমার হাত ধরে থানার ভিতর থেকে বাহির করে নিয়ে গেল। আমাকে গাড়িতে তুলে বলল, কি হয়েছে আমাকে এবার বল, আর তুই যখন গিয়েছিলি তখন হয়তো আমি বাইরে ছিলাম, তোর এই অবস্থা কেন? আমি বললাম, শুনে কি করবি? আপু বলল, তোরে আমি বলতে বলছি, বলবি কি না? অতীতের সবকিছু আপুকে বললাম। সব শুনে আপু বলল, চল আমার সাথে, আমি দেখছি। আমার বাবা এভাবে আত্মহত্যা করতে পারে না। আমি বললাম, প্লিজ আপু এইসব নিয়ে আর ঝামেলা করিস না, আম্মু আর দাদি সুখে আছে, এখন এইসব আর বলিস না। আপু বলল, কিন্তু? আমি বললাম, বলছি না বাদ দে, এখন আমাকে বাসার সামনে নামিয়ে দে। আমার কথা মতো আপু বাসার সামনে নিয়ে গেল। আপু আমাদের বাসা দেখে বলল, এতদিন তুই এখানে ছিলি? আমি বললাম, হুম এখানেই ছিলাম, কপাল আমাকে এখানে টেনে নিয়ে আসছে। হঠাৎ করে আমার মেয়ে ভিতর থেকে দৌড়ে এসে বলল, কি মজা কি মজা, বাবা এসেছে। আমার মেয়ে আমার কোলে উঠে বলল, বাবা তোমার শরীর থেকে রক্ত বের হচ্ছে কেন? আমি হেসে বললাম, এই একটু পড়ে গিয়েছিলাম আম্মু। মাহি বলল, আচ্ছা বাবা এই আন্টিটাকে? মাহিকে দেখে আপু কান্না করে দিল আর বলল, আমার মেয়ে এত বড় হয়ে গেল আর আমি কিছু বলতেও পারি না। এই শহরে আমার হাজবেন্ডের কয়টা বাসা আছে হিসাব নেই, আর আমার মেয়ে এতদিন এখানে ছিল, সব আমার কপাল। আমি মাহিকে বললাম, আম্মু যাও আন্টির কোলে, আন্টি তোমাকে অনেক মজা দিবে। কিন্তু মাহি আমার কোল ছাড়া কারো কোলে যেতে রাজি নয়। আপু শুধু বলল, থাক, তবে তুই সত্যি আমার বেস্ট ভাই। আমার মেয়েকে যে আমি এভাবে দেখতে পারবো সেটা ভাবি নাই। আজকে সবকিছু শুধু তোর জন্য হয়েছে। আমি বললাম, আপু আবার কি মামা হতে পারবো? আপু শুধু হাসি দিয়ে বলল, খুব শীঘ্রই হবি, দোয়া করিস। এখন থেকে এখানে থাকা লাগবে না, আমি এই শহরে দুইটা বাসা তোর নামে লিখে দিব, তাও তুই চল আমার সাথে। আমি বললাম, না রে আপু, এখানে আমি আছি অনেকদিন হলো, এখন যাওয়া যাবে না। তবে চাচা একটু অসুস্থ, হাতে টাকা। আপু বলল, কত লাখ লাগবে বল? এই যে চেক লিখে দিলাম, তোর মন মতো বসিয়ে নিস। এতদিন পরে তোরে দেখে আমার খুব ভালো লাগছে, ভাই চল না আমার সাথে। আমি বললাম, যাবো, চিন্তা করিস না, এখন যা তুই। আপু বলল, আমার মেয়েকে বড় হলে সবকিছু বলবি, দেখ আমি কতটা খারাপ মা আজকে। আপুর চোখের পানি মুছে দিয়ে বললাম, বাদ দে আপু এইসব চিন্তা করিস না, আমি থাকতে ওর কিচ্ছু হবে না। আপু বলল, আচ্ছা তখন থানায় আমাদের বাসার কাজের মেয়েকে দেখলাম না? আমি বললাম, হুম, ও এখন লেডি পুলিশ। আমরা সবাই মিলে ওকে অপমান করে বাসা থেকে বের করে দিয়েছিলাম। আপু বলল, হুম বুঝছি, মানুষ ইচ্ছে করলে অনেক কিছু হতে পারে। আচ্ছা আমি যাই রে, তোর দুলাভাই অপেক্ষা করছে।
আপু চলে যাওয়ার পর আমি বাসার ভিতরে গেলাম। বাসার ভিতরে যেতেই চাচা বলল, আমি তোমাকে এত বিশ্বাস করে এখানে জায়গা দিয়েছি, আর তুমি আমাদের সাথে এভাবে মিথ্যা কথা বলতে পারলে? চাচার কথা শুনে আমি বললাম, কি বলছেন বুঝলাম না চাচা। চাচা বলল, সবকিছু বুঝেও না বোঝার ভান করছো, বাইরে যে মেয়েটা ছিল উনি তোমার কি হয়? আমি বললাম, ও এই কথা, আরে ও তো আমার বোন ছিল, তবে ও ওর পথে চলে গেছে, আমার খোঁজ খবরও নিত না, এজন্য আমি আমার রাস্তায় চলে আসছি আর ও ওর রাস্তায় চলে গেছে, এই হলো বিষয়। ইতি এইদিকে আসো তো একটু। ইতি আমার সামনে এসে বলল, হুম বলেন। আমি ইতির হাতে দশ লাখ টাকার আপুর চেক লিখে দিয়ে বললাম, এটা আমার তরফ থেকে তোমাদের উপহার, এটা রাখো, আর তুমি চাচাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। ইতি আমার চেক নিয়ে বলল, এত টাকা দিয়ে আমরা কি করব? আপনি শুধু এভাবে আমাদের পাশে থাকবেন তাহলেই হবে। আমি বললাম, রাখতে বলছি না তোমাকে, রাখো, আর যতদিন পর্যন্ত আমি আছি ততদিন পর্যন্ত তোমাদের কেউ কিছু করতে পারবে না, বড় ভাইয়ের মতো সবসময় আমি তোমাকে দেখে রাখবো। ইতি বলল, আচ্ছা ভাইয়া এইসব এখন বাদ দেন, টেবিলে গিয়ে বসেন, আমি খাবার দিচ্ছি, আজকে সবার জন্য বিরিয়ানি রান্না করছি। টেবিলে বসার পর আমার মেয়ে চেয়ারে উঠে আমার সামনে খাবার দিয়ে বলল, আজ থেকে আমি আমার বাবাকে খাবার বেড়ে দিব। আমি বললাম, উম মা আমার লক্ষ্মী আম্মু। খাবার টেবিলে চাচা বলল, দীপু তোমাকে একটা কথা বলতে চাই। আমি বললাম, জি বলেন, কি বলবেন? চাচা বলল, তোমাকে তো আমরা চিনি, জানি না আমি কতদিন বাঁচবো, এজন্য আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। চাচার কথা শুনে আমার বুকের ভিতরে ধুকপুক করতে লাগলো, না জানি এখন উনি কি সব বলে ফেলে। তবে আমি খুব ভালো করেই জানি চাচা কি বলতে চাইছে। তবে আমার একটা কথা, আমি এই মনে রিয়াকে ছাড়া আর কাউকে জায়গা দিতে পারবো না। যাকে একবার মন থেকে ভালোবেসে ফেলেছি তাকে কিভাবে ভুলে যাব? এতদিন হয়তো ওর কথা ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন ওকে দেখে আবারও আমার পুরাতন ভালোবাসার কথা মনে পড়ে গেল। আগের দিনগুলো কতই না সুন্দর ছিল। রিয়াদ যখন যা মন চাইতো তখন তা আমার রুম থেকে নিয়ে যেত, ও আমার উপর খুব অধিকার দেখাতো, কিন্তু ভাবি নাই কখনো একটা সামান্য ভুলের কারণে সবকিছু এভাবে ধ্বংস হয়ে যাবে। চাচা আমাকে আবার বলল, বাবা আমি তোমাকে কি বলছি বুঝছো তো, নাকি আবার আমাকে বলতে হবে? আমি বললাম, জি বলেন চাচা। চাচা বলল, এই পৃথিবীতে আমি ছাড়া আমার মেয়ের আর কেউ নেই, এজন্য ভাবলাম ঘরের জিনিস ঘরেই রেখে দিই। আমি জানি তোমার একটা মেয়ে আছে, এরপরও আমার মেয়ের কোনো সমস্যা নেই, ও সবকিছু মেনে চলতে পারবে। আর আমার চোখে তুমি খুব ভালো ছেলে, এজন্য আমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি। এখন যদি তুমি রাজি থাকো তো। আমি বললাম, কি বলতে চাইছেন একটু ক্লিয়ার করে বলবেন চাচা? চাচা বলল, তুমি তো জানো আমার মেয়ে তোমাকে পছন্দ করে। আমি বললাম, হুম, এটা তো করতেই পারে, এতে কি হয়েছে, আর আমি তোর বড় ভাইয়ের মতোই। চাচা বলল, আরে বাবা আমি এটা বলি নাই, আমি বলছি আমার মেয়েকে তুমি বিয়ে। চাচা যে আরো কিছু বলতে যাবে তখন কে যেন বাইরে থেকে দরজায় টকটক আওয়াজ করছে। ইতি একটু রাগ দেখিয়ে চেয়ার থেকে উঠে বলল, যখনই আমি আমার মনের কথা বলতে যাই তখনই কেউ একজন এসে বিরক্ত করবেই, একটু পরে আসলে কি এমন হতো, ধুর ভাল লাগে না এসব। ইতি দরজা খুলে দিতেই রিয়া পুলিশের পোশাকে ভিতরে ঢুকলো। আর এখানেও একাই এসেছে, কিন্তু এখনো এখানে আসবে কেন? নাকি আমাকে আবার কিছু বলতে চাই?
তাও আবার পুলিশের কাপড় চেঞ্জ না করেই। আমার মনে হয় তো রিয়া ডিউটিতে আছে, হয়তো আমাকে আবার ধরে নিতে আসছে, কি জানি বলতেও পারি না কিছু। তবে রিয়ার কপাল থেকে ছোট ছোট ঘামের ফোঁটা বেয়ে শরীরে পড়ছে, যেটা ওর সৌন্দর্য আরো বাড়িয়ে দিচ্ছে। তবে রিয়া আমার দিকে ফিরেও তাকায় নাই, সরাসরি আমার সামনে এসে মাইকে কোলে নিয়ে কান্না করে দিল। ওর কপালে মুখে চুমু দিতে লাগলো। কান্না করতে করতে বলছে, আম্মু আমাকে মাফ করে দাও, এতদিন আমি তোমার থেকে দূরে ছিলাম, তবে বিশ্বাস করো আম্মু, আমি তোমাকে ছেড়ে দূরে যেতে চাই নাই। তোমার বাবার পরিবারের সবাই মিলে আমাকে জোর করে বাসা থেকে বের করে দিয়েছে। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি আম্মু, এতদিন তোমার থেকে দূরে ছিলাম, খুব কষ্ট লাগছে আমার। কিছুক্ষণ আগে যখন তোমাকে জড়িয়ে ধরি তখন আমার কলিজা ফেটে যাচ্ছিল। কি করবো আম্মু, সবার সামনে কিছু বলতেও পারি নাই, মাফ করে দাও আমাকে। মাই শুধু আমার দিকে তাকিয়ে আছে, ও কি বলবে বুঝতেও পারছে না। আমি মাইকে বললাম, মাই উনি তোমার আসল আম্মু, আমাকে তো প্রতিদিন বলতে আমার আম্মুর কাছে নিয়ে চলো, আর এখন তোমার আম্মু তোমাকে দেখতে চলে আসছে। এ কথা বলতেই মাহির যে কি কান্না, এতদিনও একা ছিল, ওকে দেখতে আসো নাই কেন, আরো কত কিছু বলতে লাগলো মাহি। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মা মেয়ের কাহিনী। তবে আমার কষ্ট লাগলো এক জায়গায়, রিয়া চোখ তুলে আমার দিকে একবারও তাকিয়ে দেখে নাই। রিয়া মাইকে নিচে নামিয়ে যখন চলে যাবে তখন মাহি বলল, আম্মু তুমি আবার কবে আসবে? রিয়া মাহির মাথায় হাত দিয়ে বলল, যখন আমি কল দিব তখন তুমি থানায় চলে আসবে, নইলে তোমার এই আম্মু এসে তোমাকে নিয়ে যাবে। এখন আমাকে যেতে হবে আম্মু, আমি যাই। রিয়ার কথা শুনে মাহি বলল, কিন্তু তুমি তো আমার আম্মু, তুমি তো এখন থেকে আমাদের সাথে থাকবে। মাহির কথা শুনে রিয়া শুধু বলল, আম্মু সবাই তো চাইলে সবকিছু পায় না, আমার হয়তো কপাল খারাপ আম্মু, এখন আসি। আমার কলিজাটা ফেটে যাচ্ছে। রিয়া মুখ তুলে আমার দিকে একবারও তাকায় নাই, একবার আমাকে তো জিজ্ঞেস করতে পারতো, ভাইয়া কেমন আছেন আপনি? ভাইয়া বলার দরকার ছিল না, একবার তো এটা জিজ্ঞেস করতে পারতো আপনি কেমন আছেন। ও আমার মুখের দিকে একবারও ফিরে তাকায় নাই। এখন হয়তো ওর টাকা হয়েছে, নতুন নতুন জানবাবু হয়েছে, এখন আর আমাকে দরকার কি? মানুষ চিনতে তো আমি ভুল করি, কিন্তু মানুষ ঠিকই দিন শেষে আমাকে ধোকা দেয়। না চাইতেও চোখ দিয়ে পানি পড়ছে। রিয়াকে দেখার পর থেকে ওর সাথে কথা বলতে আমার খুব ইচ্ছে করে। একবার ওকে জিজ্ঞেস করতে ইচ্ছে করছিল আমাকে ছেড়ে ও এখন কেমন আছে, কিন্তু আফসোস ও আমার মুখের দিকে একবারও ফিরে তাকিয়ে দেখে নাই। আমার মেয়ে আমার পায়ের কাছে এসে বলল, বাবা তুমি কি কান্না করছো? আম্মু চলে গেছে দেখে কান্না করছো? চিন্তা করো না বাবা, আমি আমার আম্মুকে ফিরিয়ে নিয়ে আসবো। আমি চোখের পানি মুছে আমার মেয়েকে কোলে নিয়ে বললাম, এমনি কান্না করছি আম্মু, এখন বলো তুমি খুশি তো? মাহি বলল, হুম বাবা, আমি অনেক অনেক খুশি, আমি আমার আম্মুকে আবার ফিরে পেয়েছি, কিন্তু আমি তোমাকেও চাই আবার আমার আম্মুকেও চাই। আমি বললাম, তোমার আম্মু এসে প্রতিদিন তোমাকে দেখে যাবে, এখন উনি বড় চাকরি করে বুঝছো, চাচা পাশ থেকে বলল, এটাই কি তোমার পুরাতন বউ? আমি বললাম, হুম চাচা, মায়ের আম্মু উনি। চাচা বলল, কিন্তু তুমি তো বলছিলে তোমার বউ পালিয়ে অন্য কারোর সাথে চলে গেছে, এখন তো দেখি ও পুলিশের চাকরি করে। আমি বললাম, আমি এটাও জানি না চাচা, আমি অনুমান করে বলছিলাম যে হয়তো পালিয়ে গেছে, তাহলে হয়তো কারোর সাথেই গিয়েছে, কিন্তু কে জানতো ও এখন পুলিশের চাকরি করে। মনে মনে বললাম, একটা মিথ্যা কথা চাপা দেওয়ার জন্য কতগুলো মিথ্যা কথা বলতে হচ্ছে আমাকে। কেন যে চাচাকে আমি মিথ্যা কথা বলতে গেলাম। আমার কথা শুনে চাচা বলল, ও বুঝেছি। তবে ইতির মুখটা কালো হয়ে গেল। আমি সবকিছু বুঝতে পারছি কার মনের ভিতরে কি আছে, তবে আমি সবকিছু এড়িয়ে চলি, কারণ আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি রিয়াকে হারিয়ে প্রমিস করেছিলাম যে যদি রিয়াকে বিয়ে করতে না পারি তাহলে আমি অন্য কাউকে বিয়ে করব না। এভাবে আমি আমার মেয়ের দিকে তাকিয়ে সারাটা জীবন কাটিয়ে দিব। কিন্তু কে জানতো ও আবার আমাদের থানার পুলিশ হয়ে আসবে। তবে ওর সাথে কথা বলাটা এখন বড় কঠিন মনে হচ্ছে। রিয়া তো আমার মুখের দিকে ফিরেও তাকায় না, আবার কথা বলবে কি? আমি এবার চাচাকে বললাম, চাচা আপনি কি যেন বলতে চেয়েছিলেন, এখন বলেন। চাচা মুখ কালো করে বলল, না বাবা, তেমন কিছু বলতে চাই নাই, এমনি ভাবলাম আমার মেয়ের জন্য ভালো একটা ছেলে দেখার দরকার। আমার বয়স হয়ে যাচ্ছে, আর কতদিন বাঁচি ঠিক নাই। আমি খুব ভালো করেই বুঝতে পারছি চাচা কথা ঘুরিয়ে নিয়েছে। হয়তো কিছুক্ষণ আগে চাচা রিয়াকে দেখে মনে করছে ও যদি আবার আমার জীবনে ফিরে আসতে চায়, তবে চাচা যদি একটু সুযোগ পেত তাহলে বলেই দিত যে তুমি আমার মেয়েকে বিয়ে করে নাও। আর আমি যদি পরে ওনার মুখের উপর না করে দিতাম তখন হয়তো তিনি কষ্ট পেতেন। এজন্য এই বিষয়টা সবসময় এড়িয়ে চলতাম। তবে যাক, শেষে ভালোই হয়েছে আমি মনে করি। বিকালে রিক্সা নিয়ে বের হব, তখন চাচা পিছন থেকে বলল, বাবা এত পরিশ্রম করতে হবে না, তুমি তো আমাদের অনেক টাকা দিয়েছো। আমি হাসি দিয়ে বললাম, ওগুলো শুধু আপনার জন্য চাচা, আমার জন্য না। আমাকে আমার কাজ করেই খেতে হবে। তবে আপনি চিন্তা করবেন না, আজ থেকে আপনার কোনো কাজ করতে হবে না, আমি আছি। এই কথা বলে আমি রিক্সা নিয়ে বের হলাম। দুজন যাত্রী নিয়ে থানার সামনে নামিয়ে দিলাম। আমি রিক্সা নিয়ে চলে আসব, তখন পিছন থেকে একটা ছেলে ডাক দিল, এই ছেলে এখানে আসো। ছেলেটার ডাক শুনে আমি পিছনে চলে গেলাম, কিন্তু রিয়াকে ছেলেটার সাথে দেখে আমি সত্যি অনেক অবাক হয়ে গেলাম। তাহলে রিয়া শেষ পর্যন্ত বিয়ে করে নিল, আর আমি বোকার মতো সবকিছু বিশ্বাস করে আজও একা ছিলাম। ছেলেটা রিয়ার হাত ধরে রিকশায় তুলল। রিয়া আজকে আমার পছন্দের শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে ওকে, কিন্তু আফসোস এটা অন্য কারোর জন্য ও সেজেছে। রিয়া আমাকে দেখেছে ঠিকই, কিন্তু ওর মুখে কোনো রিয়াকশন নেই। ও মনে করছে যেন এখানে কিছুই হয় নাই। ছেলেটা রিকশায় উঠে রিয়ার হাত জড়িয়ে ধরে বলল, বাবু জানো তোমাকে আমি কতটা মিস করি। আমি সবসময় বলি রিয়ার সাথে দেখা করতে আমার খুব ইচ্ছা করে, কিন্তু আজকে সবকিছু রেখে আমি তোমার কাছে চলে আসছি। আমার মন মানছিল না, জানো না তোমাকে একদিন না দেখলে আমার কেমন লাগে? ছেলেটার কথা শুনে রিয়া কিছু বলল না, চুপচাপ বসে আছে। তবে অচেনা একটা ছেলে রিয়ার হাত ধরে বসে আছে, এটা আমার সহ্য হচ্ছে না। বিশ্বাস করেন ভাই, আমার বুকের ভিতরে তুফান সৃষ্টি হচ্ছে। মন বলছে ওকে লাথি মেরে রিক্সা থেকে ফেলে দিই। আচ্ছা, রিয়া কি আমার অবস্থান দেখে নাই? আজকে সবকিছু ছেড়ে আমি রাস্তায় এসেছি, এরপরও রিয়া চুপচাপ আছে। আচ্ছা, ও কি আমাকে ভালোবাসে নাকি সবকিছু অভিনয় ছিল? আমি শুধু রিয়া রিয়া বলি, কিন্তু যাকে আমি ভালোবাসি সে কি আমার নাম বলে? তবে আমি সবসময় একটা লাইন বলতাম, ভালোবাসা আছে বলে আজও আমি তোমাকে ভালোবাসি, আর তুমি আছো বলে আজও আমি তোমার জন্য বেঁচে আছি। কিন্তু সবাই ভালোবাসতে পারে না, কেউ কেউ অভিনয় দেখায়, আবার কেউ কেউ সত্যিকারে ভালোবাসা দেখায়। সবকিছু হলো কপাল। ওই মানুষ বলে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তবে ছেলেটা রিয়ার হাত ধরে রাখছে, এটা আমার সহ্য হয় নাই। আমি রিক্সা থামিয়ে মাথা নিচু করে বললাম, মামা, রিক্সার একটা চাকার হাওয়া চলে গেছে, তাই আর বেশি দূরে আমি যেতে পারবো না, আপনি অন্য একটা রিক্সা দিয়ে চলে যান। আমার কথা শুনে ছেলেটা ঠাস করে আমার গালে একটা চড় দিল আর বলল, তোর সাহস কি করে হয় আমাকে মামা বলার? তুই জানিস আমার বাবাকে? আজকে রিয়া রিক্সায় যাবে বলে গাড়ি নিয়ে আসি নাই, ফকিন্নি কোথাকার। আমি গালে হাত দিয়ে বললাম, স্যার গরিব হয়েছি বলে আজকে গায়ে হাত দিলেন, আপনার তো ভাগ্য ভালো আমি আপনার হাত কেটে দিই নাই, নইলে। ছেলেটা আমার কলার ধরে বলল, নইলে কি করবি তুই? হ্যাঁ বল কি করবি? রিয়া ছেলেটাকে ছাড়িয়ে বলল, এই তোমার মাথা খারাপ হয়ে গেছে, কাকে কিভাবে সম্মান করতে হয় জানো না? ওনাকে সরি বলো। ছেলেটা আমার দিকে তাকিয়ে বলল, রিয়া বলছে দেখে তোরে সরি বললাম, নইলে। আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, মানুষের করুণ সময়ে সবাই মজা নেয়, যাকে দিয়ে সবকিছু আশা করছিলাম সে আজকে সবকিছু নষ্ট করে দিল। সে প্রমাণ করে দিল সবাই দিন শেষে ভালোটাই খোঁজে, আর আমাদের মতো ছেলেদের শুধু ব্যবহার করতে জানে। হায় রে দুনিয়ার মানুষ। আমার কথা শুনে রিয়া এক সেকেন্ডও দাঁড়ায় নাই, ও একা একা হেঁটে চলে যাচ্ছে। ছেলেটা আমার দিকে আঙ্গুল তুলে বলল, তোর জন্য রিয়া আমাকে রেখে চলে গেছে, তোরে আমার দেখার আছে। ছেলেটার চুল শক্ত করে ধরে টেনে বললাম, তোর মতো ছেলেটাকে মেরে কুত্তা দিয়ে খাইয়ে ফেলবো, কেউ কিছু জানতেও পারবে না। এই কথা বলে শরীরের যতটা জোর ছিল সবটা দিয়ে দিলাম ছেলেটার গালে একটা চড়, আর বললাম, আমাকে কি মনে হয় তোর, আমি অসহায়? এক আঙ্গুল দিয়ে ইশারা করছি আর পড়ে যাচ্ছিস। এখন চিন্তা কর, যদি রাতের আধারে তুই আমার সামনে এমন কিছু করতি তাহলে কি করতাম বল। ছেলেটা আমার চড় খেয়ে একটু ভয় পেয়ে গেল। আমি ছেলেটাকে ছেড়ে দিয়ে বললাম, আর জীবনেও আমার সামনে পড়বি না, নইলে শরীরের মাংস কেটে টুকরো টুকরো করে রেখে দিব। ছেলেটা আমাকে হাত দিয়ে ইশারা করে বলল, তোরে আমার দেখার আছে। এই কথা বলে ছেলেটার এক মুহূর্ত দাঁড়ালো না, দৌড়ে চলে যাচ্ছে। এই ছেলের সবকিছু বের করতে হবে আমার। ওকে রিয়ার হাজবেন্ড নাকি বয়ফ্রেন্ড কোনটা হতে পারে? আমি মনে প্রাণে বিশ্বাস করি রিয়া আর যাই করুক আমাকে রেখে বিয়ে করতে পারে না। ওর চোখে আমি খাঁটি প্রেম দেখেছি, কিন্তু ওই যে মানুষ বলে না, মানুষের মন মানসিকতা কি সবসময় এক থাকে? কখন যে কার মন মানসিকতা পরিবর্তন হয়ে যায় কেউ বলতে পারে না। তবে যখন আমি রিয়ার সাথে কথা বলতে যাই তখন ও আমাকে এড়িয়ে চলে কেন এটাই বুঝি না। যে করেই হোক ওর সাথে আমার কথা বলতে হবে, দেখি ও কি বলে।
রিক্সা নিয়ে কিছু দূর যেতেই দেখি মিতু ম্যাডাম কাউকে নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো ওনার হাজবেন্ড, তবে আমি সঠিক জানি না ওনার সাথে ছেলেটাকে, তবে দেখে মনে হচ্ছে যেন ওনার হাজবেন্ড। বুড়ো মেয়ে হয়ে কচি ছেলে বিয়ে করেছে, ছেলেও হয়তো লোভে পড়ে বিয়ে করেছে, মেয়ে আবার মাস্টার, এজন্য কে ওনাকে না করবে। আমি ওনাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছি। তখনই আমাকে মিতু ম্যাডাম ডাক দিয়ে বলল, কিরে দীপু, লজ্জা পাস নাকি আবার আমাকে দেখে? আমি রিক্সা থামিয়ে বললাম, গরিবের আবার কিসের লজ্জা ম্যাডাম, কাজ করে খাই, এতে লজ্জা কিসের? মিতু ম্যাডাম রিক্সা উঠে আমার বাড়ির ঠিকানা বলে বলল, এখানে নিয়ে চল। এতদিন পর আমাদের বাড়ির নাম শুনে মনের ভিতরে একটু মোচড় দিয়ে উঠল। না জানি আমার মা এখন কেমন আছে। সেই যে বাড়ি থেকে বের হয়েছি আর কখনো বাড়িতে যাই নাই। তবে এখন আমার কোনো চিন্তা নাই, কাজ করে টাকা কামাই, দিন আনি দিন খাই, খুব শান্তি পাই এটাই। দিন শেষে মনের ভিতরে এটা ভেবে শান্তি পাই যে আমি মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করি, কারোর টাকা মেরে তোর খাই না। মিতু ম্যাডাম বলল, কিরে একটু তাড়াতাড়ি যা। আমি বললাম, সরি ম্যাডাম, আমার ওখানে যাওয়া নিষেধ, মাফ করবেন, আপনি অন্য রিক্সা নিয়ে চলে যান। মিতু ম্যাডাম বলল, রাগ আছে কি আমার উপর তোর? আমি বললাম, না, রাগের কি আছে ম্যাডাম, আপনারা বড়লোক মানুষ, আমাদের মতো গরিবের কি রাগ আছে? মিতু ম্যাডাম বলল, এখন বেশি কথা না বলে সামনে চল, আর এ হলো আমার নতুন হাজবেন্ড। কিন্তু তুই রিক্সা কেন চালাস? আমাকে বলতি, আমাদের বাসার যে কোনো একটা কাজ দিতাম। আমি বললাম, আমি আপনার সাথে ঝগড়া করতে চাইনি ম্যাডাম, আপনি নেমে অন্য রিক্সা দিয়ে চলে যান। মিতু ম্যাডাম আমার সামনে অনেকগুলো টাকা দিয়ে বলল, এবার তো যাবি? আমি টাকাগুলো হাতে নিয়ে বললাম, হুম যাবো, বসেন। মিতু ম্যাডাম বলল, আমি জানি কাকে কিভাবে ব্যবহার করতে হয়, তোর মতো ছেলে টাকার জন্য সবকিছু করতে পারে। আমি মিতু ম্যাডামের কথা শুনে শুধু একটা মুচকি হাসি দিলাম। আবার বলল, কতদিন ধরে এই কাজ করিস? আমি বললাম, এত কিছু জেনে আপনি কি করবেন, আপনার মতো আপনি বসে থাকেন। মিতু ম্যাডাম বলল, না বললাম তোরে আজকাল দেখাই যায় না যে। আমি বললাম, আমাদের সমাজে কিছু কিছু খারাপ মানুষ আছে, যাদের সামনে গেলেও আমরা লজ্জিত হব, না গেলেও গোপনে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। আমার কথা শুনে মিতু ম্যাডাম একদম চুপ হয়ে গেল। উনি খুব ভালো করেই বুঝতে পারছে আমি কি বলতে চেয়েছি, এজন্য আর কোনো কথা বলে নাই। আমাদের বাসার সামনে গিয়ে দেখি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।